প্রফেসর ডক্টর abulbarkat মহোদয়কে 1983 সন থেকে চিনি। শিক্ষক হিসেবে আমি আনুষ্ঠানিকভাবে যোগ দিলাম 1 জানুয়ারি 1984-তে, বছরের প্রথম দিন। এবং তিনি welcome করলেন আমাদের যারা নতুন যোগ দিয়েছিলাম টিচার্স লাউঞ্জে, ক্লাবে। এবং প্রথম থেকেই তাগাদা প্রদান করেছিলেন আমরা যাতে পড়াশোনায় মনোযোগী থাকি, মানে শিক্ষক হয়েছি সুতরাং পড়াশুনো ছেড়ে দেব এটা যেন না হয়। এবং ম্যাথোলজিক্যাল যে ইস্যুসগুলো আছে সেইটা যত পোক্ত করা যায় সে ব্যাপারে তাগিদ প্রদান করেছেন। প্রফেসর আতাউর রহমান রাষ্ট্রবিজ্ঞানের, তিনি আমাকে আহ্বান জানালেন জাপান স্টাডি সেন্টারের দায়িত্ব নেওয়ার জন্য, যে উনি দেশের বাইরে চলে যাবেন। তা আমি দায়িত্ব নিয়ে 2.5 বছর জাপান স্টাডি সেন্টার পরিচালনা করলাম। তারপর আমি আবার ফেলোশিপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গমনে উদ্যত। এরকম সময় প্রফেসর আবুল বারকাতকে গিয়ে আমরা তার শরণাপন্ন হলাম যে আপনি দায়িত্ব গ্রহণ করেন। তো তিনি আপনার রাজি হলেন। সেই সময় তিনি জনতা ব্যাংকেরও চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এবং তিনি এসে দেখলেন যে আমরা একটা স্টাডি রুমে বসি, কলাভবনে, বড় রুম, কিন্তু মানে জাপানের যে সংস্কৃতি তার সঙ্গে এটা যায় না, অনুজ্জ্বল একটি কক্ষ। তো তিনি যেটি করলেন, আমাদের সবাইকে অবাক করে তার বাবার সম্পত্তি আপনার কুষ্টিয়ায়, সেখানে তার কিয়দংশ বিক্রি করে সেই টাকা দান করলেন তিনি জাপান সেন্টারের জন্য, এবং বললেন যে এটা একটা মিনি জাপানের মতো রূপ যাতে পরিগ্রহ করে, যত টাকা লাগে সেটা তিনি খরচ করবেন। তাই করলেন। কিন্তু এই রকমের নজির আগে পরে আমার জানা মতে নেই যে পকেটের টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ের একটি সেন্টার আপনার সমৃদ্ধ করবার জন্য অকাতরে দান, সে বিদ্যাসাগরের আমলে হয়তো হতো, ইদানিং কালে সেটা আমরা দেখি না। তো পরিষ্কার আমরা যেটি দেখলাম যে আমাদের জ্যেষ্ঠ সহকর্মী আইন বিশারদ প্রফেসর ডক্টর মিজানুর রহমান, তাকে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ামে হুমকি দেওয়া হয়েছে মব করবার। এক সপ্তাহের মধ্যে তিনি যে দায়িত্ব পালন করছেন সেটি ছেড়ে চলে না গেলে তারপর হামলে পড়ার ঘোষণা দেওয়া হয়েছে। এখন মজা হচ্ছে, রাষ্ট্রবাদী হয়ে কিন্তু এটি নিয়ে কোন রকমের অবস্থান নেয়নি। প্রকারান্তরে এক ধরনের পৃষ্ঠপোষকতা, প্রশ্রয় এবং আশ্রয় আমরা লক্ষ্য করছি, এবং এর দায় কিন্তু প্রফেসর ইউনূস এবং তার সরকার এড়াতে পারবেন না। আপনার যে বিষয়টি আমি বলতে চাই, যে ক্ষমতা চিরস্থায়ী নয়, মৌরসি পাট্টা নয়।
প্রফেসর ইউনূস যত তাড়াতাড়ি এটি অনুধাবন করবেন, এটা তার জন্য, তার পারিষদবর্গ সবার জন্য মঙ্গলজনক হবে। ধন্যবাদ।